মনমোহন সিং ও জিমি কার্টারের প্রতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আন্তরিক বললেন অর্থ উপদেষ্টা। এবং সরকারকে পনেরো দিনের আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আসসালামু আলাইকুম। বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি শেখ তাসফিয়া করিম। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সদ্য প্রয়াত ভারতের সাবেক প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং এর প্রতি গভীর শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার ঢাকায় ভারতীয় হাইকমিশনে গিয়ে প্রয়াত প্রধানমন্ত্রীর প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন তিনি। পরে ডক্টর ইউনূস হাইকমিশনে খোলা শোক বইতে শোক বার্তা লেখেন। এ সময় ডক্টর ইউনূস হাইকমিশনারের সঙ্গে সংক্ষিপ্ত আলাপ করেন এবং তার দীর্ঘদিনের বন্ধু মনমোহন সিং এর স্মৃতিচারণ করেন। একই দিন নোবেল বিজয়ী আমেরিকার সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টারের প্রতি শ্রদ্ধা জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রাজধানীর বারিধারায় আমেরিকান দূতাবাসে প্রধান উপদেষ্টা জিমি কার্টারের প্রতি ফুল দিয়ে শ্রদ্ধা জানান। পরে ডক্টর ইউনূস সেখানে খোলা শোক বইতে বার্তা লেখেন। এর আগে আমেরিকান দূতাবাসের charge d' affaires Megan Boldin প্রধান উপদেষ্টাকে দূতাবাসে স্বাগত জানান। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আন্তরিকভাবে কাজ করছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি জনগণকে ধৈর্য ধরার আহ্বান জানিয়ে বলেন, সরকারের নেয়া উদ্যোগে ধাপে ধাপে কমে আসবে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম। আজ রাজধানীতে বিয়াম ফাউন্ডেশন গবেষণা কেন্দ্রের উদ্বোধন শেষে গণমাধ্যমকে এসব কথা বলেন অর্থ উপদেষ্টা। রমজানকে সামনে রেখে বাজারে পণ্যের সরবরাহ বাড়াতে কাজ চলছে জানিয়ে তিনি বলেন, আগের চেয়ে কিছুটা কমেছে মূল্যস্ফীতির হার। সাধারণ মানুষের জীবনমানের ব্যয় কমাতে সরকার তৎপর রয়েছে বলেও মন্তব্য করেন সরকারের এই উপদেষ্টা। আগামী পনেরো জানুয়ারির মধ্যে সরকারকে জুলাই গণঅভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে বলে আলটিমেটাম দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। আজ কেন্দ্রীয় শহীদ মিনারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আয়োজিত মার্চ ফর ইউনিটি সমাবেশে তিনি এ আলটিমেটাম দেন। উপস্থিত সকলকে উদ্দেশ্য করে হাসনাত বলেন, পনেরো জানুয়ারি পর্যন্ত আপনারা জেলায় জেলায় পাড়া মহল্লায় মানুষের কাছে যাবেন, তারা কি বলতে চায় সে কথাগুলো উঠিয়ে নিয়ে আসবেন। এই সময় যদি কোনো বিপ্লবীর গায়ে হাত ওঠে তবে এই সরকারকে তার দায়ভার নিতে হবে বলেও হুঁশিয়ারি দেন হাসনাত।
জানুয়ারির মধ্যে আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র জারি করতে হবে। আপনারা রিয়েলিটি মাইনা নেন, আপনাদের আম্মু আর দেশে ফিরবে না।
আগামী বছর নির্দিষ্ট স্থানে আতশবাজি ফুটিয়ে নববর্ষ উদযাপনের ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলী। সকালে ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি কথা জানান। এই সময় পুলিশের মনোবলে এখন কোনো ঘাটতি নেই জানিয়ে থার্টি ফার্স্ট উদযাপন উপলক্ষে রাজধানীর সার্বিক নিরাপত্তা নিশ্চিতে রাজধানী জুড়ে অতিরিক্ত তিন হাজার পুলিশ মোতায়েন করা হয়েছে বলেও জানান ডিএমপি কমিশনার।
সারা পৃথিবীর অধিকাংশ দেশে এটি নববর্ষ, আমাদের নয়। দ্বিতীয়ত, আমরা এবছর পারি নাই, পরিবেশ উপদেষ্টা মহোদয় আমাকে বলছিলেন, কিন্তু আমরা এবছর পারি নাই, আগামী বছর ইনশাল্লাহ করব। সেটা হলো সারা শহরে নয়, আপনি একটি নির্দিষ্ট স্থানে এই কাজটি করবেন। সিডনি শহরে আমি এরকম নববর্ষের দিনে আমার সময় কাটছে, কিন্তু সেখানে পুরা সিডনি শহরে এই কাজটি হয় না, মানুষের বাড়ির ছাদে ছাদে এই কাজটি হয় না, ওটি একটা নির্দিষ্ট স্থানে হয়, সেখানে সবাই যায় এই কাজটি করে। এবং উনিও চেষ্টা করেছিলেন এবছরই আমরা এরকম একটি ডিজাইন করব যে আপনারা অমুক জায়গায় যেয়ে এই কাজটি করে ফুর্তি করেন, কিন্তু এবছর আমরা পারি নাই। হোপফুলি আগামী বছর আমরা এই কাজটি করব।
দীর্ঘ প্রায় চোদ্দ বছর পর প্রকাশ্যে অনুষ্ঠিত হল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সদস্য সম্মেলন। সকাল আটটায় রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে সম্মেলন শুরু হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, সাড়ে পনেরো বছর যারা জুলুম করেছে তারাই ভয়ে দেশ ছেড়ে পালিয়েছে। আওয়ামী লীগ বহু মায়ের বুক খালি করেছে। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক দল নয়, তারা সন্ত্রাসী। দেশের সার্বভৌমত্ব পাশের দেশের হাতে তুলে দিয়েছিল শেখ হাসিনা। ফ্যাসিবাদের আমলে সব হত্যা নির্যাতনের বিচার দাবি করেন তিনি। এ সময় শিবির নেতাদের উদ্দেশ্যে তিনি বলেন, সত্যের পথে থাকতে হবে, কোনো অন্যায়ের কাছে মাথা নত করা যাবে না। শিক্ষার পরিবেশ ফেরাতে কাজ শুরু করতে হবে। যারা দেশকে ভালোবাসে তাদেরকে সঙ্গে রেখে কাজ করতে হবে। সম্মেলনে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের দুই হাজার পঁচিশ সেশনের জন্য কেন্দ্রীয় সভাপতি নির্বাচিত হয়েছেন জাহিদুল ইসলাম আর সেক্রেটারি জেনারেল মনোনীত হয়েছেন নুরুল ইসলাম। দশ বছর আগে নিষ্পত্তি হওয়া আলোচিত পদ্মা সেতু দুর্নীতি মামলা পুনরায় তদন্তের সিদ্ধান্ত নিয়েছে দুর্নীতি দমন কমিশন দুদক।
যোগসাজশের অভিযোগে সেতু বিভাগের সাবেক সচিব, প্রধান প্রকৌশলী ও এসএনসি লাভালিন সহ আট কর্মকর্তার বিরুদ্ধে অধিকতর তদন্ত করবে সংস্থাটি। মঙ্গলবার দুদকের প্রধান কার্যালয়ে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন সংস্থাটির মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন। তিনি বলেন, ঘুষ লেনদেনের ষড়যন্ত্রমূলক কার্যক্রম পরিচালনার মাধ্যমে পদ্মা সেতু প্রকল্পের নির্মাণ কাজে পদ্মা বহুমুখী সেতু প্রকল্পের নির্মাণ তদারকি পরামর্শক নিয়োগ সংক্রান্ত দরপত্রের অন্যতম দরদাতা এসএনসি লাভালিন ইন্টারন্যাশনাল ইনককে কার্যাদেশ পাইয়ে দেওয়ার অপরাধমূলক ষড়যন্ত্র করায় বনানী থানায় মামলা করা হয়। পরে তদন্ত শেষে দুই হাজার চোদ্দ সালে আদালতে এফআরটি দাখিল করা হয়। ওই মামলা পুনঃপর্যালোচনা করে কমিশন মামলাটি অধিকতর তদন্তের সিদ্ধান্ত নিয়েছে। গণ অধিকার পরিষদের দুটি অংশকে আবার একীভূত করার ঘোষণা দিয়েছেন সংগঠনটির একাংশের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। দুপুরে রাজধানীর আল রাজি কমপ্লেক্সে সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। এ সময় সংগঠনটির দুই গ্রুপের শীর্ষ নেতারা উপস্থিত ছিলেন। নুরুল হক নূর বলেন, বৃহত্তর স্বার্থে সকল ব্যবধান ভুলে গণ অধিকার পরিষদকে এক করা হয়েছে। এখনও দু একজন বাইরে থাকলেও তাদেরও এক করতে আলোচনা অব্যাহত আছে বলে জানান নুরুল হক নূর।
তো এই দেশ জাতির প্রয়োজনীয়তা উপলব্ধি করেই আমাদের জায়গা থেকে আমরা রাজনৈতিক দলসমূহ, বিভিন্ন সংগঠন এবং ছাত্র নাগরিকদের মধ্যে একটা জাতীয় ঐক্য এবং সংহতি প্রতিষ্ঠার জন্য আমাদের প্রচেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি। তার অংশ হিসেবে আপনারা জানেন যে গণ অধিকার পরিষদের এই নিবন্ধনের পরেও গণ অধিকার পরিষদ নামে আরও আমাদের কিছু সহকর্মীরা একটি অংশে বিভক্ত হয়ে কার্যক্রম চালিয়েছে। সেক্ষেত্রে আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে দেশ এবং জাতির স্বার্থে নিজেদের ক্ষুদ্র চিন্তা ভাবনা কিংবা নিজেদের মতকে এক পাশে রেখে আমরা আজকে থেকে একীভূত হয়ে কাজ করার সিদ্ধান্ত নিয়েছি।
এবার জেলা সংবাদ। প্রধান উপদেষ্টার ইঙ্গিত দেওয়ার সময় অনুযায়ী আগামী জাতীয় সংসদ নির্বাচনে প্রস্তুতি চলছে, এমনটাই জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. সকালে কুমিল্লা আঞ্চলিক নির্বাচন কার্যালয়ে ছয় জেলার নির্বাচন কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময় করেন তিনি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে সিইসি বলেন, আইন অনুযায়ী ভোটার তালিকা হালনাগাদ মার্চের দুই তারিখের মধ্যে শেষ হলেও তা চলমান থাকবে। জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত ভোটার হওয়া যাবে। জানান, ভোটার তালিকায় থাকা রোহিঙ্গাদের চিহ্নিত করে বাদ দেয়া হবে। স্থানীয় সরকার নির্বাচন নিয়ে কমিশন এখনই কিছু ভাবছে না বলেও জানান প্রধান নির্বাচন কমিশনার।
আমরা জাতীয় নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছি, স্থানীয় সরকার নির্বাচনের জন্য প্রস্তুতি আমরা শুরু করি নাই, আসলে এটা করি নাই। আমরা জাতীয় নির্বাচনকে সামনে রেখে আমাদের প্রস্তুতি এগিয়ে নিচ্ছি।
হবিগঞ্জের বাহুবলে আকিজ গ্রুপে গ্যাস লাইনে কাজ করার সময় বিস্ফোরণে প্রকৌশলী সহ চার জনের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও একজন। পুলিশ জানায়, সকালে আকিজ গ্রুপের বেভারেজ কারখানায় গ্যাস লাইনে কাজ করছিলেন কয়েকজন শ্রমিক। এ সময় হঠাৎ বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে ঘটনাস্থলে প্রকৌশলী রিয়াজ ও শ্রমিক মাহফুজ এবং সিলেট ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নেয়ার পর মারা যান মিজান ও গাজী। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হবিগঞ্জ জেলা সদর আধুনিক হাসপাতাল মর্গে পাঠানো হয়েছে। এদিকে ঘটনার পরপরই ওই কোম্পানির সামনে জড়ো হতে থাকেন স্থানীয় লোকজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান বাহুবল মডেল থানা পুলিশ সহ জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। সংস্কার শেষে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করা হবে বলে জানিয়েছেন ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন। দুপুরে ইসলামিক ফাউন্ডেশন বরিশাল বিভাগীয় কার্যালয়ের মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় তিনি একথা জানান। এ সময় কাউকে সরকারি খরচে হজে পাঠানো হবে না বলেও জানান ধর্ম উপদেষ্টা। বলেন, হজ ব্যবস্থাপনার সঙ্গে যারা যুক্ত একমাত্র তারাই হজে যাবেন। এছাড়া কোনো এজেন্সি যদি হাজিদের সঙ্গে প্রতারণা করে তাহলে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেন তিনি। বরিশাল জেলা প্রশাসক মোহাম্মদ দেলোয়ার হোসেনের সভাপতিত্বে সভায় বিশেষ অতিথি ছিলেন অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিদুর রহমান।
একটা বৈষম্যহীন সমাজ, রাষ্ট্র উপহার দিতে চাই। আগামীদের যারা আসবেন তাদের জন্য পথ সুগম করতে চাই।
চাঁদপুরে মেঘনা নদীতে জাহাজে সাত খুনের দায়ে আটক আকাশ মণ্ডল হত্যাকাণ্ডে জড়িত বলে আদালতে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছে। সাত দিনের রিমান্ড শেষে আজ বিকেলে চাঁদপুরের সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট মোর্শেদুল ইসলামের আদালতে দেয়া জবানবন্দিতে সে নিজে হত্যাকাণ্ডের মাস্টারমাইন্ড বলে স্বীকার করেছে। এর আগে গত তেইশ ডিসেম্বর চট্টগ্রাম থেকে সিরাজগঞ্জগামী সারবাহী জাহাজ এমভি বাখেরা থেকে সাত জনের মরদেহ উদ্ধার করে পুলিশ। ওই ঘটনায় হাইমচর থানায় হত্যা মামলা দায়ের করা হয়। এরই জেরে গত পঁচিশ ডিসেম্বর বাগেরহাট থেকে আকাশ মণ্ডলকে গ্রেফতার করে র্যাব।
সে এই ঘটনার মাস্টার মাইন্ড হিসাবে সেভেন মার্ডার করেছে। তো কাজে গুরুত্বপূর্ণ তার থেকে উদ্ঘাটনের নিমিত্তে তাকে ওয়ান সিক্সটি ফোর দ্বারা জবানবন্দি সে দায় স্বীকার করেছে এবং মামলা ইনশাআল্লাহ এই মামলায় ন্যায় বিচার প্রতিষ্ঠিত হবে এবং স্বল্প সময়ের মধ্যেই এই এই মামলা বিচার সম্পূর্ণ করা সম্ভব হবে।
যাচ্ছি খেলার সংবাদে।
বিপিএল এর একাদশ আসরে দারুণ এক জয় দিয়ে শুরু করেছে মেহেদী হাসান মিরাজের খুলনা টাইগার্স। আজ বিপিএল এর দ্বিতীয় দিনে নিজেদের প্রথম ম্যাচে চিটাগং কিংসকে সাঁইত্রিশ রানে হারিয়েছে খুলনা। আসরের তৃতীয় ম্যাচে টস হেরে আগে ব্যাটিংয়ের সিদ্ধান্ত নিয়ে অজি ব্যাটার উইলিয়াম বসিটো ও মাহিদুল ইসলাম অঙ্কনের ঝড়ো ব্যাটিংয়ে দুশো তিন রান সংগ্রহ করে খুলনা। জবাবে খুলনার বোলিং অ্যাটাকের সামনে রীতিমতো মুখ থুবড়ে পড়ে চিটাগং। সবকটি উইকেট হারিয়ে একশো ছেষট্টি রান করতে পারে মোহাম্মদ মিঠুনের দল। ফলে সাঁইত্রিশ রানের হার দিয়েই আসর শুরু করতে হলো চিটাগং কিংসকে। দলের পক্ষে সর্বোচ্চ আটাত্তর রান আসে শামীম হোসেনের ব্যাট থেকে। ইংলিশ প্রিমিয়ার লিগে হারের স্বাদ পেল দুই জায়ান্ট ক্লাব। ঘরের মাঠে নিউ ক্যাসেলের কাছে হেরেছে ম্যানচেস্টার ইউনাইটেড। অপর ম্যাচে ইপসউইচ টাউনের কাছে হেরেছে চেলসি। হারের বৃত্ত থেকেই যেন বের হতে পারছে না ম্যানচেস্টার ইউনাইটেড। আগের ম্যাচে উলভসের কাছে দুই শূন্য গোলে হারের পর গতকাল রাতের ম্যাচে নিউ ক্যাসেল ইউনাইটেডের কাছেও সমান ব্যবধানে হারের স্বাদ নিয়ে মাঠ ছেড়েছে ম্যানইউ। প্রিমিয়ার লিগের উনিশতম ম্যাচে পরাজিত হয়ে দুই হাজার চব্বিশ সাল স্মরণীয় করতে পারল না রেড ডেভিলসরা। অন্যদিকে একই দিন রাতে আরেক ম্যাচে ইপসউইচের কাছে হেরেছে চেলসি। এ নিয়ে টানা দ্বিতীয় ম্যাচে হারল মারেস্কার দল। বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। মনমোহন সিং ও জিমি কার্টারের প্রতি প্রধান উপদেষ্টার শ্রদ্ধা। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সরকার আন্তরিক বললেন অর্থ উপদেষ্টা। এবং সরকারকে পনেরো দিনের আলটিমেটাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি শেখ তাসফিয়া করিম আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়া আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।